ব্যবসায়িক প্রসারে বাড়ছে ইন্সটাগ্রামের ব্যবহার। পণ্যের বিজ্ঞাপনে যেখানে ব্যবসায়ী ও উদ্যোক্তারা শর্টস, রিলস, ছবি বা ভিডিও আপলোডের পাশাপাশি করছেন বুস্ট আপও। পরিসংখ্যান বলছে, ডিজিটাল এই প্ল্যাটফর্মের মাধ্যমে পণ্যের ধারণা পান ৮৩% মানুষ। গেল বছর বিশ্বের ৩৫% মানুষ কেনাকাটার জন্য বেছে নিয়েছেন জনপ্রিয় যোগাযোগ মাধ্যম instagram. নাদিয়া ইসলাম তুলির রিপোর্ট।
আধুনিক ব্যবসায় অনলাইনে নানা পণ্যের পসরা সাজিয়ে বসেন ব্যবসায়ীরা। বিশ্বজুড়ে নানা প্ল্যাটফর্ম থাকলেও মেটার instagram এখন টক অব the world. সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে যাত্রা শুরু করলেও এখন বাণিজ্যের প্রসারে চলছে তাদের আগ্রাসী অবস্থান।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
২০১২ সালে মেটা এই ফটো শেয়ারিং প্ল্যাটফর্মটি কিনে নেয়। মার্ক জাকারবার্গের এই সিদ্ধান্তকে সবাই ভুল বললেও এখন তা সোনার ডিম পাড়া হাঁস ক্রেতা বিক্রেতা উভয়ের জন্যই। ২ বিলিয়ন গ্রাহকের মধ্যে ৬৩%ই ব্যবসার কাজে এটি ব্যবহার করে থাকেন, যার মধ্যে ৩৮%ই সরাসরি ব্যবসায়ী কিংবা উদ্যোক্তা। তথ্য বলছে, প্রতিনিয়ত পোস্ট করার মাধ্যমে মাসে ক্রেতা বৃদ্ধি পায় ১% হারে। প্রতি পোস্টে অন্তত ১০টি হ্যাশট্যাগ ব্যবহার করেন ব্যবসায়ীরা, যা স্থানীয় ব্যবসাকে আন্তর্জাতিক পরিমণ্ডলে ছড়িয়ে দিতে সময় নেয় মাত্র কয়েক সেকেন্ড। আর প্রতিদিন ২০০ মিলিয়ন ব্যবহারকারী ব্যবসায়িক এই পেজগুলো দেখেন পণ্য ক্রয়ের জন্য। বিজ্ঞাপনের জন্য শর্টস, রিলস, ছবি বা ভিডিও আপলোডের পাশাপাশি চলে বুস্টআপও। এ প্ল্যাটফর্মে বিজ্ঞাপনের মাধ্যমে পণ্যের ধারণা পান ৮৩% মানুষ। পরিসংখ্যান বলছে, ২০২৩ সালে বিশ্বের ৩৫% মানুষ কেনাকাটার জন্য বেছে নিয়েছেন instagram. তথ্য বলছে, ইনস্টাগ্রামের অ্যালগোরিদম ব্যবহার করে পণ্যের বিজ্ঞাপনদাতার সংখ্যা ছাড়িয়েছে ১.৬ বিলিয়ন। Nadia Islam Tuli, Channel 24।